গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে সন্ধ্যে 7:20। তো তোমাদের সাথে এখন থেকে আমি আবার নতুন একটা vlog স্টার্ট করলাম। তো ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। পুরনো বন্ধুদের মতন পাশে থেকো, একটু সাপোর্ট করো, সেটাই আমার জন্য অনেক। তো এখন পুচকুসোনা আমি দুজনা মিলে যাচ্ছি মুদিখানা দোকানে, কিছু জিনিস আনবো। তো সেগুলো খাতায় লিখে নিলাম, যেহেতু খাতার মধ্যে মাঝে মাঝে আমিও লিখে নিয়ে যাই আর উনিও নিজে লিখে নেয়। তো যদি কিছু ভুলে গিয়ে থাকি তাহলে দোকানে গিয়ে বলবো, তাহলে উনি বাকি জিনিসগুলো লিখে দেবে। আশা করছি কোনো কিছু ভুলে যায়নি। তাও অনেক সময় হয় বাড়ির থেকে যেগুলো আমরা মানে মনে করি তারপর দোকানে যাওয়ার পরে মনে পড়ে, আবার এমনও হয় দোকান থেকে চলে আসার পরে তারপরে মনে পড়ে। তো যাই হোক, শুভ ওই ঘরে রয়েছে, পুচকুসোনাও ওই ঘরে রয়েছে, আর আমি এখানে আসলাম, সন্ধ্যেটা দিলাম, দুধ গরম করতে বসিয়ে রেখেছিলাম, দুধটা গরম হয়ে গেছে, বন্ধ করে দিয়ে এখন আমরা দুজনা মা মেয়ে দুজনে মিলে দোকানে যাচ্ছি। তো অনেক দিন ধরেই কেক খাওয়ার জন্য পুচকুসোনা বলছিল যে বাড়িতে কেক বানাও, তো ভাবলাম যে আজকে কেক বানাই। তো ওই জন্য বিস্কুট আনতে হবে, আর বিস্কুটটা নিয়ে এসে তারপর আমি কেকটা ঝটাপট বানিয়ে দেবো, কারণ বিস্কুটের কেক বানাতে বেশিক্ষণ সময় লাগে না। আর তারপরে এসে পড়তে বসাবো, রান্না করবো, অনেক কাজ আছে। দিনের বেলা যা কিছু ছিল সব কমপ্লিট করে নিয়েছি। আজকে হয়েছে দুপুরের পরে একটু বৃষ্টি হয়েছে বিকালের দিকে, কিন্তু সেরকম হয়নি, যার জন্য গরম ভাবটা এখনও যায়নি, গরম তো আছেই। তো চলো দোকানে যাই, দোকান থেকে কী কী নিয়ে আসছি সেগুলো দোকান থেকে আনার পরে তোমাদেরকে দেখাচ্ছি। পুচকুসোনাকে ডাক দিই, শুভ যাবে না, আমরা দুজনে যাব, তো গিয়ে জিনিসগুলো নিয়ে আসি। তো চলো আসার পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দোকান থেকে এসে কফি বানালাম, কারণ ভেবেছিলাম যে ফুচকা বসলে নিয়ে আসবো, কিন্তু ফুচকাওয়ালা বসেনি, তো ওই জন্য আর ফুচকা আনা হলো না। দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, মানে কফি খাওয়ার মতন ঠান্ডা হয়ে গেছে, গরম করে রেখে গেছিলাম। আর এই যে মুদিখানা দোকান থেকে যা কিছু এনেছি সব এখানে নামিয়ে রাখা হয়েছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে আছে মুড়ি, এর ভিতরে 6টা ডিম আছে, আজকে আর ডিমের ট্রে নিয়ে যাইনি, এভাবেই আনলাম। আর এইখানে আছে হ্যাপি হ্যাপি বিস্কিট, যেটার ভিতরে ক্রিম নেই, ক্রিম ছাড়া। তো চকলেটি বিস্কিটটা দিয়েই কেক বানাতে ভালো হয়। আর এখানে আছে একটা চানাচুর বলছি, সয়াবিনের প্যাকেট, আর এইটা হচ্ছে চানাচুরের প্যাকেট। আর নিলাম একটা জিরের প্যাকেট আর একটা হলুদের প্যাকেট। জিরে হলুদটা অল্প অল্প করেই নিয়ে আসি যখন যেমন প্রয়োজন পড়ে। আর এই যে 2 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ নিয়ে এসেছি। তো এই জিনিসগুলোকে এখনকার জন্য নিয়ে আসলাম, যে কদিন যাবে তারপরে আবার প্রয়োজন পড়লে তখন আবার টুকটাক আনা হবে। তো এরকম অল্প অল্প করেই বাজার করে নিয়ে আসি, আর আজকেও অল্প করে নিয়ে এসেছি। আর এই যে খাতা তো সেরে দিয়ে দেয় দিনের দিন।
এই যে যা কিছু মাল এনেছি সব কিছু এখানে তোলা আছে, দামও তুলে দেয়। তো এগুলো মাসের শেষে হিসাব করব যে কত টাকার মালপত্র হয়েছে, কারণ এবার সবার প্রথম চালের বস্তা তুলেছি 26 কেজির। তো এগুলো সব টোটাল হিসাব করে মাসের শেষে তোমাদেরকেও কিন্তু ভিডিওতে আমি শেয়ার করব। তো চলো, শুভ পুচকুসোনা দুজনেই চলে এসেছে এই ঘরে, আমরা আগে কফিটা খেয়ে নিই, তারপরে কেকটা বানাবো।
তো চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে বিস্কুট দিয়ে কেক বানানোটা শেয়ার করি। তো প্রথমে ছোট ছোট টুকরো করে বিস্কুটগুলোকে ভেঙে নিয়েছি, তারপরে একটা মিক্সারের মধ্যে কিছুটা পরিমাণে চিনি পেস্ট করে নিলাম। পেস্ট করে নিলে পরে চিনিটা মিক্স হতে তাড়াতাড়ি সুবিধা হয়, নয়তো অনেক সময় লেগে যাবে। তারপরে একটা বাটির মধ্যে সবার আগে গুঁড়ো করা চিনিটাকে ঢেলে নিলাম, আর তারপরে মিক্সারের বাটিতে এবার টুকরো করা বিস্কুটগুলোকে পাউডার করে নেবো। তো যতটা পরিমাণে আমি বিস্কুট নিয়েছি সবটাই গুঁড়ো করব, আর এগুলোকে সব গুঁড়ো করা বিস্কুটের পাউডারগুলোকে চিনির পাউডারের সাথে কিন্তু সবার আগে হালকা করে মিক্স করে নেবো, যাতে চিনির সাথে বিস্কুটের গুঁড়োগুলো একদম মিক্স হয়ে যায়। আর এই বিস্কিটের কেকের মধ্যে সবথেকে ভালো একটা জিনিস হচ্ছে যে টাইমটা খুব কম লাগে, এতে সময় যেরকম কম লাগে তাড়াতাড়ি ঝটপট খাওয়া রেডিও হয়ে যায়। আর বাচ্চারা কিন্তু সবথেকে খেতে বেশি ভালোবাসে। ময়দাটাতে সময় বেশি লাগে আর মিক্স করতেও কিন্তু প্রচুর টাইম দিতে হয়, তবেই ময়দাটার কেকের যে স্পঞ্জি টাইপটা সেটা বেশি ভালো হয়। তো আমি আজকে শুরুতেই চিনি আর যখন বিস্কুটের পাউডারটাকে মিক্স করলাম তো তার সাথেই খাওয়ার সোডা দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, একটু স্পঞ্জি টাইপের হবে। আজকে যেহেতু আমার কাছে ইনো নেই, আর ইনো দিয়ে সবসময় টেস্টটা ভালোও লাগে না, তো পুচকুসোনাও আমার সাথে সাথে হেল্প করে দিচ্ছে। তো এখানে চিনি দিয়ে বিস্কুটটাকে ভালো করে মিক্স করে দিল, মানে দুটো পাউডারকে মিক্স করে দিল, সোডাকে মিক্স করে দিল। তারপরে আমি এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। তো আগের দিন যে আমুল গোল্ডের একদম মিল্ক ক্রিমটা ছিল, মানে দুধটা ছিল, তো সবার আগে সেটাই দিলাম, কারণ ওই দুধটার পরিমাণটা খুবই গাঢ় হয় আর টেস্টও ভালো হবে। আর তার সাথে ঘরে যে গরুর দুধ ছিল আমরা কফি খেলাম, তো সেখান থেকে কিছুটা ছিল, তো সেখান থেকেও কিছুটা দুধ আমি দিয়ে দেব। তারপরে এটাকে ভালো করে মিক্স করে 10 মিনিটের মতন রাখবো, তারপরে কেকটাকে বানাবো। তো চলো এগুলোকে মিক্স করে নিই, তারপরে কেকটা বানানোটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই কেকটা বানানো যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি কেউ বিস্কিট দিয়ে কেক বানিয়ে থাকো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কার কার ভালো লাগে সেটাও জানিও। আমাদের তো সবারই বিস্কুট দিয়ে কেক ভালো লাগে, আমরা মাঝে মাঝেই বানিয়ে আগে খেতাম, বাট ইদানিং এখন খাওয়া হয় না। তো অনেক দিন পর বানাচ্ছি যেহেতু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম।
তারপরে বেশ 10 মিনিট পরে একটা বাটির মধ্যে আমি অ্যালুমিনিয়ামের বাটিতে করছি যেহেতু, তো রিফাইন্ড তেল একটুখানি লাগিয়ে নিয়েছি আর তারপরে ব্যাটারটা দিয়ে দিলাম, কারণ কিছু যদি তোমরা নিচে ইউজ না করো তাহলে কিন্তু কেকটা লেগে যেতে পারে। আর তার সাথে সাথে পুচকুসোনা শুভর জন্য কিন্তু ছোটো ছোটো বাটিতে দুটো কেক রেডি করে দিয়েছি, ওটা স্টিলের বাটিতে করেছি, ওগুলো তাড়াতাড়ি হয়ে গেছে, আর অ্যালুমিনিয়ামের বাটিটা কিন্তু একটু দেরি হয়েছে। তো যাই হোক, এটাকে তোমাদেরকে আমি বার করে দেখাবো। তো ওপরের পোর্শনটা একটু বেশি ফোলা হয়ে গেছে। এগুলোকে তো নর্মালি কেকের দোকানে যখন কেক বানায় কেটে দেয় তাহলে দেখতে ভালো লাগে, কিন্তু কেকের যে নিচের পোর্শনটা সেটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো চলো ওদের দুজনাকে এটা বার করে দিই, ওরা দুজন খেতে থাকুক, তারপরে আমি তোমাদেরকে বড় কেকটা বার করে দেখাচ্ছি। তো দেখো বাটির থেকে বের করে নিয়েছি খুব সুন্দরভাবে, কিন্তু ওপরটা যেহেতু স্পঞ্জি টাইপের হয়েছে তো একটু ফুলে গেছে। আর এটাকে উল্টো করার পরে দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো এর উপরে একটুখানি ক্রিম দিয়ে বা সাজিয়ে দিলেই কিন্তু বেশ একটা বার্থডে কেকের মতন কেক রেডি হয়ে যাবে। তো এরকমই আমি আরও দুটো করেছি, এগুলো তো রাতে খাওয়া হয়ে যাবে, আর দুটো বানিয়ে রাখলাম যাতে পরের দিন আমরা খেতে পারি, কারণ পুচকুসোনা শুভ বাড়িতে বানানো কেক খেতে বেশি ভালো লাগে। আর তারপরে চলে আসলাম পরের দিন সকাল, মানে আজকে হচ্ছে সোমবার। তোমরা আজকে ভিডিওটা পাবে। তোমাদেরকে যেমনটা আমি বলেছিলাম যে আজকে তোমাদেরকে পুরো হিসাব দেবো যে ঘর করতে কত খরচা হয়েছে, তো ওই জন্য ব্লগটাকে আজকে কন্টিনিউ করতে হলো। কালকে রাত্রির প্রায় 1:30 দুটোর থেকে আমাদের এখানে কন্টিনিউ হালকা বৃষ্টি ঝড় শুরু হয়েছিল, আর এখনও কিন্তু সকাল পর্যন্ত হয়ে যাচ্ছে। তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তো ওঠার পরে দেখছি বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর তো কিছু করার নেই। এত সকালে যদি ভিজে ভিজে কাজ করি তাহলে শরীর খারাপ হয়ে যাবে, আর তাড়াহুড়ো করার মতনও এমন কিছু নেই, পুচকুসোনা শুভ যেহেতু ছুটি, তো ওই জন্য একটু বেলা করে কাজ করব। তো সকালবেলা তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা শেয়ার করলাম, বেশ ভালো লাগছে। আর আশা করছি বেশিরভাগ জায়গাতেই কিন্তু এই ঝড় বৃষ্টিটা হচ্ছে, শুধু আমাদের এখানে বলে নয়, সব জায়গাতেই।
গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে সকাল 10:20। স্নান টান করে নিলাম, মানে পুচকুসোনা আর আমি স্নান করেছি। শুভ তো এখনও ঘুমাচ্ছে, ওর এখনও সকাল শেষ হয়নি। তো বাইরে এত সুন্দর বৃষ্টি আর ঠান্ডা ওয়েদার, ঘুমানোটাই স্বাভাবিক, কিন্তু তো আর ঘুমালে হবে না, সকালবেলা উঠে কাজকর্ম করতেই হবে। তো টুকটাক যা কিছু কাজকর্ম ছিল অর্ধেকের উপরেই সব সেরে নিয়েছি, এখন শুধু রান্নাটা বাকি আছে। আর তোমাদেরকে কালকে যেমনটা বলেছিলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের এই ঘরটাকে তৈরি করতে কত কি খরচা হয়েছে, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তার আগে পুচকুসোনাকে কিছু খেতে দিই।
জল এসেছে।
জ্বর এসেছে দেখি। তো আজকে বৃষ্টিতে আমরা দুজনা মা মেয়ে ভিজেছি, মাথা টাথা সব শ্যাম্পু করিয়ে দিলাম। তো এবার ওকে একটুখানি তুলসির ড্রপ দেবো। আমাদের কারোর যদি ঠান্ডা লাগে, হ্যাপচি হয়, গরম হয়ে গেছে না, ওটা গায়ের গরম, এমন কিছু গরম হয়নি।
গরম হয়ে গেছে।
চুলটা একটুখানি খুলে দিয়ে শুকিয়ে দেবো। আমি তোমার জন্য দুধ গরম করে আগে নিয়ে আসি, তুলসির ড্রপটা নিয়ে আসি।
না দুধ নেই, দুধ না, দুধ না, দুধ।
কি খাবে তাহলে?
কেক বানিয়ে
কেক খাবে? বেশ, ফ্রিজে 2 পিস কেক আছে।
দু পিস।
হ্যাঁ 2 পিস মানে গোটা দুটো কেক আছে। তো ওখান থেকে ওপরটা বার করো, হাতে করে ওপরটা বার করো,
আরে আমি
ঠিক আছে? নাও।
এটা পুরো আমি খেয়ে নেবো।
না পুরোটা খাবে না, তাহলে পেটে প্রবলেম হবে।
আমি পুরো
এই দেখো একটা কেক আছে।
মজা করছি।
তো কালকে আমি ছোট ছোট বাটিতে, মানে মিডিয়াম সাইজের বাটিতেই কেকগুলো বানিয়েছি। চলো আমার সাথে। তো চলো এবার রান্নাঘরের দিকে যাই।
পিস কেটে দেবা।
কেকটা নিয়ে আসছে, ফ্রিজে রাখা ছিল তো খুব ঠান্ডা। আর বাইরে দেখো টিকটিক করে বৃষ্টি পড়ছে, এখনো বেশি পড়ছে না কিন্তু হ্যাঁ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে ভিজে যাবে, সেরকম বৃষ্টি পড়ছে।
ঠান্ডা হবে তো, মানে বেশি পড়ছে।
থালার মধ্যে রাখো, একটা থালাতে রাখো। তো পুচকুসোনা এখন আসতে, বাইরে কিন্তু পুরো জল, এই দেখো আমাদের এখানে একদম জলে টুবুটুবু হয়ে গেছে, পাপোশ টাপোশ সব ভিজে গেছে।
থালা দাও।
তো পুচকুসোনাকে এখন দিই, যদি কেকটা খায় তাহলে কেকই খাক, অসুবিধা নেই। ধরো না, আমি ঘরে লাইটটা অন করি, দাঁড়াও।
ও ভাই, দুটো কেক খাবো।
জামা কাপড় যা ধুয়েছি এখন আর মেলতে পারবো না, বাইরে তো পুরো দমে একদম মানে ভিজে যাবে দিলেই, ভেজা জামা কাপড় আরও ভিজবে। আর ঘরের মধ্যে মেলবো কিনা ভাবছি, ঘরের মধ্যে একটা দড়ি টাঙিয়ে নেবো, এই মাথা থেকে ওই মাথায় যদি দড়ি টাঙিয়ে নিই তাহলে বেশ কিছু জামা কাপড় শুকানো যাবে। আর কালকে জামা কাপড়গুলো এই যে এখানে সাইকেলে টাইকেলে মেলে রেখেছিলাম, তো শুকিয়ে গেছে, কিছুটা এখনো বাকি আছে। আর পুচকুসোনার অবস্থা দেখো, কেক কাটছে, মানে আর তস হয়েছে না ওর কেক কাটার জন্য।
আমার আর 10 হবেও না।
তো খিদেও পেয়েছে, 10টা 20 বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমি এখন তাহলে আর ওর জন্য দুধ গরম করছি না, থাক। শুভ তো এখন উঠে আর দুধ খাবে বলে মনে হচ্ছে না, অনেকটা বেলা হয়ে গেছে। তো সকালবেলা এখন খাওয়ার জন্য কিছু একটা করে নিই। দুধটা বার করে নিয়ে এসে রেখেছিলাম, আমি অল্প করে চা করেছিলাম, আর এটা রাখা ছিল, পুচকুসোনাকে গরম করে দেবো বলে আর ফ্রিজে ভরিনি।
মা, তোমার জন্য পারবো?
আমাকে দেবা? দাও খাই বলছি যখন।
হ্যাঁ, তোমার জন্য পারবো।
এইসব জিনিস আবার মানা কেউ করে, কিন্তু বেশি খাবো না, হ্যাঁ অল্প করে। তো আমি কালকে এক একটা অ্যালুমিনিয়ামের বাটিতে কেক বসিয়েছি, এবার বেশি উঠে গেলে বেশি ফাঁপা হলে পরে ভালো লাগে না, তাই আমি ভাবলাম একবারে করার থেকে দুটো তিনটেতে করা ভালো। Thank you. তো এই দেখো একটা ছোট্ট পিস বার করে দিয়েছে, ওর জন্য একটা বের করেছে,
ও আমার জন্য একটা কথা
ও তোমার জন্য দুটো। বেশ তাহলে থালায় যেটা আছে সেটা থাক, ওটা ফ্রিজে, হ্যাঁ ফ্রিজে রেখে দেবো, দাদা উঠে খাবে।
দাদা, আমার বাকি নেবে।
তো এই যে কালকের কেক আমরা আজকেও খাচ্ছি, তো এরকম বানিয়ে রাখলে পরে 2-3 দিন ধরে খাওয়া যায়।
আমি তো ভাবলাম যে কালকে আমি পুরো কেকটাই খেয়ে নেবো।
আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, মানে কালকে রাতের থেকে বৃষ্টি হচ্ছে, কনফার্ম যে আজকে খিচুড়ি বানাবো। দুপুরবেলা অল্প করে খিচুড়ি করব, খাবি তো?
খিচুড়ি
তো খিচুড়ি বানাবো এখন।
আমি নিয়ে গেলাম। হ্যাঁ, তুমি খাবা? আরো
না আমি আর খাবো না, আস্তে আস্তে যাবে। দেখো আমি ওষুধটা নিয়ে যাবো ওর জন্য। আর খিচুড়ি বানাবো, আতপ চাল রয়েছে, মুগের ডাল, মুসুরির ডাল সব কিছু দিয়ে অল্প করেই বানাবো, কারণ রাত্রিবেলার খিচুড়ি খাবো না, কারণ একবেলা খিচুড়ি করলে পরে তারপর আর খিচুড়িটা ভালো লাগে না, মানে গাঢ় হয়ে যায়, গরম গরম যতটা খাওয়া যায় পরে রাখা থাকলে বেশি খাওয়া যায় না। আর তার সাথে দেখছি কি করা যায়, কারণ সবজি টবজি বিক্রি করতে আজকে আর মনে হচ্ছে না আসবে। তো দেখি ডিমের অমলেট বা অন্য কিছু দিয়ে করে নেবো। তবে পাঁপড় এনে রাখলে ভালো হতো, আমি একদমই ভুলে গেছি ঘরে পাঁপড় নেই। খিচুড়ি দিয়ে পাঁপড়টা খুব ভালো লাগে খেতে, তার সাথে ডিমের অমলেট, বেগুন ভাজা, আলু ভাজা, অনেক কিছু আছে। তো যাই হোক চলো ভিডিওটাকে বেশি বড় করবো না, এমনিতেই ভিডিওটা কালকে থেকে দিচ্ছি, অনেকটাই বড় হয়ে গেছে, তোমাদেরকে আবার হিসাবটাও দিতে হবে। তো এখন সকালবেলাতে আর কিছু বসাচ্ছি না, শুভর উঠতে একটু টাইম আছে, আর একটু পরে খিচুড়িটা বসাবো। শুভ পুচকুসোনা এখন কেক খাচ্ছে, খাক, আমি ওই কেকটা খেলাম, এখন আর অতটা খিদে পাবেও না। চানাচুর মুড়ি আর চা খেয়েছিলাম।
ওই কারণে। তো চলো 11টা 11:30টার দিকে রান্নাটা চাপিয়ে দেবো। এখন আমি ওই ঘরে যাই, তোমাদেরকে কাগজপত্র বার করি, হিসাব টিসাবগুলো দিই। আমি এখনও ঠিকঠাক হিসাব কমপ্লিট করতে পারিনি, কারণ ঘরটা খরচা হয়েছে, ধরো জিনিসপত্র এসেছে দোকান থেকে, সেই একটা আলাদা খরচা হিসাব করেছি। তারপরে মিস্ত্রি কাকুরা কন্ট্যাক্ট নিয়েছিল, তো দুবার করে কন্ট্যাক্ট নিয়ে করেছে, যেহেতু একবার ঘর হয়েছে, একবার আমাদের বাইরের সাইডে কিছুটা ছাদের পোর্শন বাড়ানো হয়েছে, তারপরে আবার প্লাস্টারের কাজ হয়েছে, তারপরে রঙের কাজ হয়েছে, ওয়ালিংয়ের কাজ হয়েছে, জানলা দরজার কাজ হয়েছে। তো অনেক কিছুর কাজের জন্য তোমাদেরকে টোটাল হিসাবটা আমাকে যেহেতু দিতে হবে, তো ওই জন্য আরও কিছুটা মানে হিসাব বাকি আছে, কিছুটা করেছি। তো চলো সেগুলো আগে কনফার্ম করে নিই কত কী খরচা হয়েছে, পুরো টোটাল অ্যামাউন্টটাও তোমাদেরকে বলে দেবো, আর কোথায় কত টাকা করে রেখেছি সেটাও তোমাদেরকে আমি বলে দেবো। তো আজকের ওয়েদার যেহেতু ভালো আছে, খুব ভালো লাগছে, গরমটাও কম লাগছে, আর রান্নাটা করেও আশা করছি যে কিছুটা মানে একবেলার জন্য খাওয়া হলে এবার পরে আবার রাত্রিবেলা অন্য কিছু করে নেবো। তো চলো দেখা হচ্ছে পরে, আমি খাবারটা শেষ করি, কেকটা শেষ করি, পরে তোমাদেরকে হিসাবটা দিচ্ছি। তো চলো, তোমাদেরকে বলেছিলাম আগের দিন যে আমাদের এই ঘরটাকে করতে কত কি খরচা হয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। তো দেখো, প্রত্যেকটা জিনিসের দাম তো আমি তোমাদেরকে একটা একটা করে বলতে পারবো না, কিন্তু পরিমাণ মতন মানে যতটা জিনিসের দাম হতে পারে, যতটা আমি প্রথমত মালগুলো তুলিয়েছি, তো সেইটা তোমাদেরকে আমি ডিটেলস দিতে পারবো। তো এইটা হচ্ছে রাজমিস্ত্রিরা যা কিছু মালপত্র নিয়েছিল, মানে বালি, সিমেন্ট যা কিছু নিয়েছে, পাইপ, রড, যা কিছু, পেরেক থেকে শুরু করে যা ছোট থেকে বড় জিনিস যা কিছু নিয়েছে সব কিছুই খাতার মধ্যে তোলা আছে। আর এই ঘরটা করার সময় প্রথম আমরা খাতাটাকে করেছি, তো আমার নামেই করা আছে। আর যেখান থেকে আমরা শুরু করেছি সেই ডেটটা হচ্ছে 13/2/2024, মানে ফেব্রুয়ারি মাসের 13 তারিখ থেকে আমাদের মালপত্রটা ওঠা শুরু হয়েছিল। কিন্তু প্রথম দিকে ফেব্রুয়ারি মাসের আমার ভিডিও যেহেতু বন্ধ ছিল, তো মালপত্রটা তুলে রাখার পরে আমাদের বাড়ির কাজকর্ম শুরু হয়েছিল 11ই মার্চ থেকে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ 11ই মার্চ থেকে ঘর ধরা শুরু হয়েছিল, মানে সেই দিনকে প্রথম ভিত কাটা হয়েছিল। তো যাই হোক, চলো তোমাদেরকে ডিটেলসে বলি। তো যখন ফেব্রুয়ারি মাসে আমরা মানে প্রথমত বালি আর ইটটা তুলেছিলাম, তো এক গাড়ি আমাদের বালির দাম পড়েছিল ৩,৫০০ টাকা। ঠিক আছে, আমি তোমাদেরকে একটা মানে প্রাইস বলে দিচ্ছি, তারপরে তোমরা হিসাব করে নিও। তো এক গাড়ি আমাদের ট্রাকের বালির দাম পড়েছিল ৩,৫০০ টাকা। তো প্রথমে আমি দু গাড়ি বালি অর্ডার করিয়েছিলাম, যে ঘর ধরার আগে বালি আর ইটটা যদি তুলে রাখা হয় তাহলে আমাদের অনেকটা সুবিধা হবে। আর তার সাথে ছিল 3 গাড়ি ইট, 2 গাড়ি বালি, 3 গাড়ি ইট। এটা আমরা সবার প্রথম ফেব্রুয়ারি মাসে তুলে রেখেছিলাম।
আর এক গাড়ি বালির দাম যেরকম পড়েছিল ৩,৫০০ টাকা, সেরকম মানে ১,৫০০ টাকা করে ইট থাকে, গোটা ইটের যে গাড়িটা হয়, তো সেটার দাম পড়েছিল ১৪,৫০০ টাকা, ঠিক আছে। এবার এগুলো ছাড়া, এই দামটা ছাড়া আদার্স কিন্তু যখনই বালি বা সিমেন্ট ইট যদি তোমরা ট্র্যাকে করে আনতে চাও, অনেক জায়গাতেই আছে আলাদা করে ড্রাইভাররা পয়সা নেয়, ৫০ টাকা ১০০ টাকা, যার কাছে যেমন পারে তেমন নয়, সেটা কিন্তু হিসাবের বাইরে, ঠিক আছে, ওটা ছাড়া তোমাদেরকে আমি বলছি। তো ৩ গাড়ি ইট, ২ গাড়ি বালি, এই জিনিস কটাতে আমাদের প্রথমেই পড়ে গেছিলো ৫৩,৫০০ টাকা, কারণ এর মধ্যে ৩,০০০ টাকা গেছে আমার লেবার খরচা। এবার তোমরাও বুঝতেই পারছো, ফেব্রুয়ারি মাসে মালগুলো তুলিয়েছি, মার্চ মাসের দিকে আমাদের, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ মার্চ মাসের দিকে আমাদের বাড়িতে কাজ শুরু হয়েছে। এবার অতদিন তো বাইরে বালি সিমেন্ট এগুলো তো ফেলে রাখা যাবে না, বালি সিমেন্ট নয় বালি আর ইট, তো তার জন্য ওই জিনিসগুলো যতটা পেরেছিলাম বাড়ির ভেতর ঢুকিয়ে দিয়েছিলাম সবটাই, তার জন্য লেবার খরচা ৩,০০০ টাকা আমাদের এক্সট্রা চলে গেছিলো। এই ক্ষেত্রে তোমাদের যদি জায়গা থাকে তোমরা একটা কাজ করতে পারো যে যখন তোমরা কাজ শুরু করাবে তখনই কিন্তু মালগুলো নিতে পারো। তাতে কি হবে, মালগুলোকে আলাদা করে বয়ে বাড়িতে আনার প্রয়োজন পড়বে না, একধারে মালপত্র নামানো হবে, একধারে তোমাদের বাড়ির কাজকর্ম শুরু হবে। তো সেই জিনিসটাতেও কিন্তু তোমাদের একটু সেভিং হবে। কিন্তু আমাদের যেহেতু আগের থেকে তোলা হয়েছে, তো আমাদের এই জায়গায় একটু এক্সট্রা খরচা হয়ে গেছে, ঠিক আছে। আর তারপরে আমাদের ঘরের ভিত কাটা হলো ১১ তারিখে মার্চ মাসে। তো ১২ তারিখ থেকে একটা একটা করে ছোট থেকে বড় জিনিসপত্র আসা শুরু হলো। যেরকম বাথরুমের যে পাইপটা অ্যাটাচ করে এখন বড় করা হয়েছে, সেই পাইপটা নেওয়া হয়েছে। তারপরে আমরা বাড়ির জন্য ইউজ করিয়েছি আম্বুজা সিমেন্ট, আম্বুজা সিমেন্ট নেওয়া হয়েছে। তারপরে পাথর নেওয়া হয়েছে, পাথরেরও এক একটা সাইজ থাকে, যখন ভিতের মধ্যে দেয় তখনকার পাথর আলাদা থাকে, মেঝে বানায় তখনকার পাথর আলাদা থাকে। তো এরকম ধীরে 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 যেমন কাজ হতে গেছে তেমনই মালপত্র লেগে গেছে। এবার কারোর বাড়িতে সিমেন্টের পরিমাণটা কম লাগে, বালির পরিমাণটা বেশি লাগে, যেরকম মিস্ত্রিরা কাজ করবে সেরকম পরিমাণেই মালপত্র লাগবে। তো সেটা তো তোমাদেরকে আমি ডিটেলসে তো বলতে পারবো না যে কতটা কি মালপত্র লেগেছে, কারণ আমাদের শেষের দিকে 2 বস্তা সিমেন্ট ফেরত গেছে, তারপরে 10 বস্তার মতন বালি ফেরত গেছে, 2 বস্তার মতন পাথর ফেরত গেছে। তো কিছু কিছু মালপত্র কিন্তু আমাদের ফেরত গেছে। আর তার সাথেও দু একটা জিনিস মনে হয় কিছু ফেরত গেছে, অতটা খেয়াল পড়ছে না, সব কিছু এই যে খাতার মধ্যে তোলা আছে। আর এর মাঝে মাঝে আমরা যতটা পেরেছি আমরা কিন্তু টাকা পয়সা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কারণ আমরা জানি একবারে যদি মাথায় চাপ নিতে যাই তাহলে হবে না, ওই জন্য খেপে খেপে আমরা টাকাগুলো দিতে শুরু করেছি। যেরকম ৫৩,০০০ টাকার যখন আমাদের বিল হয়েছিল, এক মাস আগেই যখন মালপত্রগুলো তুলে নিয়েছিলাম তখন কিন্তু আমরা ক্যাশটা পুরোটাই দিয়ে দিয়েছিলাম, একটু বেশিই দিয়ে রেখেছিলাম, কারণ ধারের দোকানে একটু বেশি প্রথমে দিয়ে রাখলে পরে তো আমাদেরকে ধার রাখতেই হবে, তো সেই জন্য মালপত্র দিয়ে রেখেছিলাম। তো এখন আমাদের মোটামুটি অর্ধেকের ওপরে কিন্তু দোকানে টাকা দেওয়া হয়ে গেছে, আর বাকি অর্ধেকটা দেওয়া নিয়ে টেনশন অনেকটাই আছে। তো সেটাও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব যখন যখন পয়সা দেবো।
আর তোমাদেরকে টোটাল বলে দিচ্ছি, মানে আমাদের ঘরের ভিত কাটা, মানে সেই ইট নেওয়া থেকে এক মাস আগে ইট নেওয়া থেকে একদম ছাদের ঢালাই থেকে প্লাস্টার থেকে সব কিছু নিয়ে, সিমেন্ট, বালি, ইট, পাথর, পেরেক যা কিছু ছিল সব কিছু নিয়ে আমাদের কিন্তু এখনও পর্যন্ত টোটালি খরচা পড়েছে 1,31,174 টাকা। এটা হচ্ছে শুধুমাত্র দোকানে যেখান থেকে মেটেরিয়ালস এসছে, 1,31,174 টাকা, ঠিক আছে? এটা জিনিসপত্রের উপরে। এইবার মিস্ত্রি কাকু যখন বলেছিল যে উনি কন্ট্যাক্ট নেবে, আমি কন্ট্যাক্টেই কাজটা দিয়েছি, কারণ প্রত্যেক দিনের মজুরিতে খরচা বেশি পড়ে যাবে। তো কন্ট্যাক্ট যখন ওনাকে দিয়েছিলাম, ওনার সাথে আমার কথা হয়েছিল 35,000 টাকার, যে 35,000 টাকাতে উনি ছাদ ঢালাই পর্যন্ত সব করে দেবে, যার মধ্যে প্লাস্টার থাকবে না, ঠিক আছে, প্লাস্টারটা ছাড়া। আর প্লাস্টার ছাড়াও আমরা যে আরেকটা এক্সট্রা কাজ করেছি, সেটা হচ্ছে আমাদের এই যে এদিকে জানলাটা আছে, জানলার পাশে যে আমরা 4 ফুটই তো বলে, হ্যাঁ 4 ফুট যে বাড়িয়েছি, মানে একটু সামসেট টাইপের যে ওপরে করে নিয়েছি, ভবিষ্যতে দোতলা করলে ওটা ব্যালকনি হিসেবে কাজে লাগবে। তো সেইটার জন্য কিন্তু আমাদের পরে আবার 5,000 টাকা এক্সট্রা লেগে গেছে। মানে আমার সাথে কন্ট্যাক্ট হয়েছিল 35,000 টাকা, তার সাথে আরও 5,000 টাকা এক্সট্রা লেগে গিয়ে হয়ে গেল 40,000 টাকা। আর তারপরে যখন প্লাস্টার করতে গেলাম আমরা, তো তখন কাকুরা বললো যে প্লাস্টার মেজে এগুলো পাকাপোক্ত করতে গেলে সেখানে লেগে যাবে আরও 10,000 টাকা। তো মিস্ত্রি কাকু শুরু করেছিল 35 থেকে, তারপরে চলে গেল সেটাতে 50। মানে আমরা যেটুকু ভাবি তার থেকে বেশিই খরচা হয়ে যায়। কখনো এটা ভেবো না যে আমরা ঘর ধরছি, আমরা এই টাকাটা হিসাব করবো তো এই টাকাটাই হবে, কখনোই কিন্তু সেটা হবে না। আর কিছু কিছু ক্ষেত্রে দেখবে যখন কাজ শুরু করা হয় আমরা ভেবেচিন্তে নামি একরকম, কিন্তু পরে যখন কাজ বাড়ানো হয় তখন মিস্ত্রি কাকু বলো বা আদার্স আশেপাশে যারা থাকে তারা বলে যে এইটা যদি করিয়ে নিতে ভালো হতো, ওটা যদি করিয়ে নিতে ভালো হতো, তো সেই ক্ষেত্রে কিন্তু খরচাটা বেড়ে যায়। ওই জন্য যা কিছু হিসাব হবে হিসাবের থেকে তোমাদেরকে একটু বাড়িয়েই ধরতে হবে। তো মিস্ত্রি কাকুর হয়ে গেল 50,000 টাকা, এখানে মিস্ত্রি কাকুর পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমরা যেহেতু ঘরে প্লাস্টার করিয়ে নিয়েছি, তো এবার একটু কালার তো না করলে চলবে না, তো কালারের দিক দিয়ে যেতে গেলাম না, শুধুমাত্র সাদা হোয়াইট চুন যেটা, তো সেটাই মারা হলো। আর সেটার জন্য আমাদের হোয়াইট সিমেন্টটার দাম পড়েছিল 750 টাকা, যেখানে যেরকম মানে কোয়ালিটি থাকে সেরকম। আর যে আমাদের বাড়িতে এসে দুদিন কাজ করে গেছিলো, তো সেই দাদুটা নিয়েছিল 400 টাকা করে প্রত্যেক দিনের মজুরি, মানে 800 টাকা। তো 750 টাকা আর 800 টাকা, মানে কালারের পুরো খরচা পড়েছে আমাদের 1500 টাকা, ঠিক আছে। আর সবার শেষে কারেন্ট ছাড়া তো থাকা যাবে না, তো কারেন্টের জন্য যত কিছু জিনিসপত্র আছে, মানে কারেন্টের যা কিছু বোর্ড থেকে শুরু করে ওয়ার্লিংয়ের তার থেকে শুরু করে যা কিছু ছিল সব কিছু মিস্ত্রি কাকু নিজের থেকে এনেছিল, আমরা কোনো জিনিস কিনে এনে দিইনি। আর ওনার মজুরি সমেত ওনারা নিয়েছিল 4300 টাকা, ঠিক আছে। তো আমাদের প্রথমত মিস্ত্রি কাকুদের পড়ে গেছিলো 50,000 টাকা, যার মধ্যে থেকে এখনও বাকি আছে, দিতে পারিনি। কালারের পয়সা পড়েছিল 1500 টাকা, যেটা দিয়ে দিয়েছি, যেটা বাকি রাখিনি, কারণ ওনারা দিন আনা দিন খাওয়া রোজগার, ওনাকে সেটা আমরা বাকি রাখিনি, দিনের দিনই পয়সা দিয়ে দিয়েছি। কারেন্টের টাকা কাকুকেও 4300 টাকা আমরা যখনকার তখনই দিয়ে দিয়েছি, লেট করিনি, ওনারটাও মিটিয়ে দিয়েছি।
আর একমাত্র মিস্ত্রি কাকুরা ছাড়া যেটা আমাদের সবথেকে বড় খরচা সেটা হচ্ছে রাজমিস্ত্রিদের যা যা মালপত্র রেখেছে আমাদের ঘরটা বানাবার জন্য যা যা মেটেরিয়ালস লেগেছে সেইখানে। তো তোমরা এবার হিসাব করে নাও, 1,31,174 টাকা, তার সাথে 50,000 টাকা, তার সাথে 1,500 টাকা, আর তার সাথে 4,300 টাকা। তো টোটাল হিসাবটা আমি করে রেখেছি, তোমাদেরকে একবার বলে দিই। তো আমাদের টোটাল এই ঘরটাকে ভিত থেকে শুরু করে ছাদ পর্যন্ত ভেতরে যা কিছু ছিল সেগুলো কমপ্লিট করা পর্যন্ত আমাদের খরচা হয়েছে 1,86,974 টাকা। এটা শুধুমাত্র পাই টু পাই গোনাগুনতি হিসাব। এছাড়া আদার্স তোমাদেরকে বলে দিই যে গৃহপ্রবেশ হয়েছে তার তো আলাদা খরচা, যে যেমন সামর্থ্য যে যেভাবে খরচা করে সেগুলোর আলাদা খরচা হয়েছে। তারপরে গৃহপ্রবেশ ছাড়াও আমাদের টুকটাক খরচা হয়েছে বলতে মিস্ত্রি কাকুদেরকে আমরা খাইয়েছি। দেখো আমরা নিজেরা আর এখন কত বছরের মধ্যে ঘর দুয়ার ধরতে পারবো জানি না, কারণ ঘরের পিছনে কতটা খরচা তোমরা তো শুনে বুঝতেই পারছো। আর তাছাড়া এখন পরবর্তীতে নিচে ভিত কেটে কিছু করতে পারবো কিনা জানি না, কিন্তু হ্যাঁ চাইলে ওপরে হয়তো অল্প অল্প করে কিছু করতে পারবো, কারণ ওপরে হাত দিলে পরে খরচাটা একটু কম পড়বে। তারপরেও আমাদের কর্কেটের ঘরের সাথে পাকা ঘরটাকে আমরা এখনও অ্যাটাচ করতে পারিনি, এটাকেও করতে গেলে অনেকটা খরচা আছে। তো শুধুমাত্র একটা ঘরে থাকার জন্য, আর তার সাথে তোমরা হিসাব করো এই কয়েকটা জিনিস, তাও তো তোমাদেরকে জানলার কথাটা বলিনি। তো জানলাতে আমাদের লেগেছিল 20,000 টাকা। আমি আগের দিনের একটা ভিডিওতে বলে দিয়েছিলাম বলে আমার মাথা থেকে সেটা বেরিয়ে গেছে। তো তোমাদেরকে আরেকবার টোটাল হিসাবটা বলে দিই, 8 9 10 0 1। তো এর আগের দিন যেহেতু তোমাদেরকে জানলা দরজার কথাটা বলে দিয়েছিলাম, তো আমি তো একদম ভুলেই গেছিলাম। তো এখানে 20,000 টাকা আরও অ্যাড করেছি, তো এটা মাথা থেকে বেরিয়ে গেছিলো আমার। তো এরপরে 1,86,974 টাকার সাথে 20,000 টাকা যোগ করে আমাদের পড়েছে 2,06,974 টাকা। পুরো মানে 2 লাখ রাউন্ড ফিগার, তার সাথে 6,974 টাকা। এর মধ্যে থেকে এখনও কিন্তু যখনই আমাদের বাড়িতে মালপত্র এসেছে, তোমাদেরকে যেমনটা বললাম যে ইটের ট্রাক এসেছে, বালির ট্রাক এসেছে, তারপরে সত্যি কথা বলতে আরও কিছু কিছু জিনিস এসেছে যেগুলোর হিসাব দিতে গেলে প্রায় মনে হয় তোমাদের কাছে আমাকে এখনও পর্যন্ত আরও 10-15 হাজার টাকা বেশি হিসাব যাবে। কারণ আমরা যে মেঝেটা করেছি, মেঝের মধ্যে আমরা নর্মাল বালি ঢালিনি, মিস্ত্রি কাকু বলেছিল নর্মাল বালির দাম বেশি পড়ে, তার জন্য আমরা গঙ্গার বালি আনিয়েছিলাম। তখনও প্রায় আমাদের 2,500 টাকা মতন খরচা হয়েছে, দু গাড়ি বালি এসেছিল। তারপরে আধা লিটার একটা গাড়ি এসেছিল, যেটা মানে গোটা ইটের থেকে হাফ দাম পড়েছিল। তো সেই সব মিলিয়ে দেখতে গেলে পরে আমাদের 2,20,000 টাকা এরকম খরচা হয়ে গেছে, ঠিক আছে। তবু আমি তোমাদেরকে যেটা হাতের কাছে হিসাব আছে রাউন্ড ফিগারে, তো সেটাই বললাম 2,06,974 টাকা। এখানে 2,02,500 টাকা মতন তোমরা ধরে চলো। তো এইসব করার পরে টোটালি যতটা পেরেছি আমরা টাকা পয়সা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি মানুষকে। এখনও মিনিমাম ভালোই আমাদের মানে ধার বাকি আছে, আস্তে আস্তে দেওয়ার কথা আছে। বিশেষ করে ধার আছে মিস্ত্রি কাকুর কাছে, আর ধার আছে মালপত্র যেখান থেকে এনেছি ওই কাকুর দোকানে। তো এই দুটো জিনিস দেওয়া হয়ে গেলে আমরা নিশ্চিন্ত হয়ে যাব। আর সেগুলো যতক্ষণ না দিতে পারছি ততক্ষণ সত্যি কথা বলতে কর্কেটের ঘরের সাথে পাকা ঘরটাকে অ্যাটাচও করতে পারছি না, কারণ এটা আবার তাহলে আদার্স খরচা হয়ে যাবে, ওনাদেরও টাকাটা দেওয়া দরকার, কতদিনই বা ধার রাখবো। তো 2-2.5 মাসের মতন কথা আছে যে তার মধ্যেই আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো যেভাবেই হোক। আর তার সাথে পুচকুসোনার পড়াশোনা, সংসার খরচা সব কিছু মিলিয়ে এখন অনেকটাই চাপে আছি। তো তোমাদেরকে টোটাল একটা হিসাব দিলাম, একটা আন্দাজ করে বলে দিলাম। আন্দাজ বলতে এগুলো টোটালি খরচা হয়েছে, তার ছাড়া এক্সট্রাও খরচা হয়েছে। তো সেখানে তোমরা আরও 20,000 টাকা ধরে রাখো, মানে 2,26,000 টাকা এরকম তো খরচা হয়েই গেছে আমাদের। তো আশা করছি যে তোমাদের হেল্প হবে। তোমরা যদি ঘর দুয়ার করতে চাও, কম বেশি সবার খরচা হবেই, কিছু করার নেই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি একটু তোমরা বুঝে সুঝে মানে জিনিসগুলোকে নাও বা ব্যবহার করো, বা যেখান থেকে মাল নেবে সেখানে যদি একটু যাচাই করে নাও দুটো তিনটে দোকান ঘুরে, কারণ আমরা তো পুরোটাই ধারে করেছি। আর ধারে করতে গেলে কি বলতো, জিনিসপত্রের দাম একটু চাপিয়ে দেয়, একটু হবেই, কিছু করার নেই, আমরা সেখানে তো কিছু বলতে পারছি না। তবুও চেষ্টা করবে আস্তে আস্তে টাকা দিয়ে দিয়ে তৈরি করে নিতে, যাতে তোমাদের চাপটা কম পড়ে আর টাকা পয়সার দিক দিয়ে খরচাটা কম পড়ে। তো আমাদের তো এরকমই খরচা হয়েছে, তোমাদেরকে যেটা আমি এখন হিসাব দিলাম। আর টুকটাক যা কিছু করবো সেগুলো তো আদার্স পরে তো আবার খরচা হবেই, যেরকম জানলার পর্দা লাগানো, তারপরে গেটের পর্দা লাগানো, তারপরে আরও অনেক টুকটাক কাজ আছে। একটা নতুন ঘরে আসলে তো শুধু ঘর তৈরি করলেই তো হয় না, জিনিসপত্রেরও ব্যাপার আছে, তো সেগুলো তো হবেই। তো আশা করছি তোমাদের সবারই হেল্প হবে। আমি যেটুকু তোমাদেরকে এই মুহূর্তে এখন জিনিসপত্রের যা দাম সেই হিসেবে যা খরচা দিলাম, আশা করি তোমাদের হেল্প হলে পরে তোমরা ঠিকঠাক নিজেদের মতন করে সব কিছু করে নিতে পারবে। তো দেখা যাক, এই খাতাটা এখন তো আলমারিতেই রয়েছে, মাসখানেক থাকবে, 1-1.5 মাসের মতন। তারপরে যেমন যেমন পারবো তেমন তেমন দিয়ে টাকা পয়সা কাটিয়ে নিয়ে আসবো। আর যখন যখন আমি দোকানে পয়সাপাতি দিতে যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে আর কি ভিডিওটা তো অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, কালকের থেকে শুরু করেছি। বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে যে এতদিন পর এই গরমে প্রথম, মানে রাত্রির থেকে শুরু করে এখনও সকাল 11:30 পর্যন্ত বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা আছে। শুভ ঘুম থেকে উঠে পড়েছে, এখন শুভকে কিছু খেতে দিই, আর আমি ওদিকে গিয়ে খিচুড়িটা বসাই। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম না আজকে, আর খিচুড়ি বানানোটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর তোমাদের কার কার হেল্প হলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে কিন্তু ভুলে যেও না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে কালকে, তো সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই।